আসসালামু আলাইকুম। দেশটার দিকে তাকাইলে মনে হয় কি যে দেশটার মা বাপ নাই। আমরা বাংলাদেশে এমনভাবে এখন বসবাস করতেছি, মনে হইতেছে যেন আমরা হইতেছি এতিম, আর দেশটার কোনো মা বাপ নাই, মানে আমাদেরই মা বাপ নাই আর কি, ঠিক আছে? কি বলবো আর, বলার কোনো ভাষা নাই, ঠিক আছে? আসলে 2024-এ যে স্বাধীনতাটা আসছে আগস্ট মাসে, ওইটা তো মানে কিছুদিন পরেই বেহাত হয়ে গেছে। এই কথাটা আমরা বুঝি, অনেকেই বুঝি। কিছু ভুল সিদ্ধান্ত ছিল, কিছু ভুল সিদ্ধান্তের কারণে এই জিনিসগুলো আজকে ঘটতেছে, ঠিক আছে? আমি একটা এক্সাম্পল বারবার দিই যে ফখরুদ্দিনের আমলে কেমন ছিল দেশটা। ফখরুদ্দিন যখন তত্ত্বাবধায়ক সরকার হয়ে যখন দেশ চালাইতে আসছে, উনি কেমনভাবে চালাইছে, হ্যাঁ? আর আপনারা কি করতেছেন? আচ্ছা, ডাক্তার ইউনূস, আপনি তো মানে একটা সময় উপদেষ্টাও ছিলেন, আপনার কি অভিজ্ঞতা কম? আপনার অভিজ্ঞতা কম থাকলে আপনি অভিজ্ঞতা সম্পন্ন লোকগুলারে নেন, নিয়ে দেশটা কী অবস্থা সৃষ্টি করছেন? মানে আপনারাই আমি বলবো, যেহেতু আপনি এখন দায়িত্বে আছেন, তাই না? আপনারই আমার বলা উচিত। আপনি পারতেন, হ্যাঁ, বলতে পারেন যে থানাগুলার মানে যেভাবে পুলিশ প্রশাসন ভাঙছে, নষ্ট করছে, এইভাবে তার কোনো সরকারের আমলে হয় নাই। কিন্তু ঘটনা হচ্ছে যে মানে সব কিছুরই সমাধান আছে। আপনি ওইভাবে ধরেন, আপনি তো জানেন যে 16 বছর ধরে যে করে গেছে, আপনার তো কিছু সিমটম আছে আপনার কাছে, আপনার কাছে কিছু দিক নির্দেশনা ছিল। আমি জানি না যে দুজন উপদেষ্টা গেছে, নাহিদ আর হচ্ছে কি যেন আসিফ, ওনারা তো ওইখানে আছে, কিন্তু ওনারাও কি কিছু করতে পারতেছে না? আর উপদেষ্টারা কি, আপনারা কি প্রধান উপদেষ্টারা মানেন না, নাকি না কি না কি হইতেছে আমরা কিছুই বুঝতেছি না আসলে, বুঝছেন? যাই হোক, আর স্কুল নিয়ে যা শুরু হয়েছে এটা তো বোঝাই যাচ্ছে যে যখন প্রথম আলোর বিরুদ্ধে মনে করেন যে মানুষ এইভাবে নামছে, তখন ধরেন জিনিসটাকে ডাইভার্ট করার জন্য ইসকনের ইয়ারে ধরছে। তার মানে কি এখনও গভর্নমেন্টের মধ্যে কেউ না কেউ আছে। আমি 100 জনের ইন্ডিকেট না করে বলবো যে কেউ না কেউ আছে, কিছু মানুষ আছে যারা নাকি কাজগুলো করাচ্ছে বা করতেছে। কিন্তু আমার কথা হচ্ছে যে স্বাধীনতার পক্ষের শক্তি যারা, তারা কি করতেছেন ভাই? আপনারা কি করতেছেন? কি বলবো আর, বলার কোনো ভাষা নাই, বুঝছেন? বলতে গেলে মানে জানি না কি আছে মানুষের কপালে, বাংলাদেশের মানুষের ভাগ্যে। তবে হ্যাঁ, এটা বলতে পারি যে বাংলাদেশের মানুষ খুব স্বাধীনচেতা। তাদের দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে না, তখন দেখবেন যে আসলে কেউই এগুলো সহ্য করবে না, ঠিক আছে? আমরা হিন্দু মুসলমানের সাথে অফিস করতেছি একসাথে, কই আমাদের তো কোনো বিভেদ হচ্ছে না। আমার ধারণা যে যারা এগুলা করতেছে তারা হইতেছে, আমি তো প্রথম থেকেই বলে আসছি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি যে এরা হচ্ছে আওয়ামী লীগ, টোটালি এরা আওয়ামী লীগ, ঠিক আছে? এরা আওয়ামী লীগ, স্বাভাবিক। মানে এতদিন মনে করি যে ঘুরা ফিরা খাইছে, হ্যাঁ, এই যে আওয়ামী লীগের মধ্যে তো শুধু আওয়ামী লীগ সাধারণ জনতা না, আওয়ামী লীগের মধ্যে পুলিশ আছে, আমলা আছে, সাধারণ মানুষ আছে, গরিব মানুষ আছে, বড় লোক আছে, দেশের বাইরে লোক আছে, সবাই মনে করেন যে সবাই কী খাইছে। মানে আপনার যদি কাজ না করে যদি আপনি যদি মনে করেন যে টাকা আসতে থাকে তাহলে তো আপনার ভালোই, আপনার কোনো সমস্যা আছে? তো ওইটা বন্ধ হয়ে গেছে, বুঝতেছেন না? এখন মনে করেন যে যে কারণে এরা মনে করেন যেগুলো করতেছে, এরা মনে করতেছে আওয়ামী লীগ আবার আসবে, আসলে মনে করেন যেরকম করবে এই সেই হবে, আবার তারা খাবে। ভাই কি বলবো, মানে রিজিকের মালিক আল্লাহ, মনে রাখেন কথাটা, ঠিক আছে? আমি দেখি না যে হ্যাঁ রিজিকের মালিক আল্লাহ, তারপরে আমার আর কিছু বলার নাই। তারপরে আমি আমার মন্তব্য বলতে পারি, আমি দেখি না যে আপনারা কোনোদিন আর এই মানে আজকে সোহেল তাজ, হ্যাঁ ভালো একটা কাজ করছে, উনি আপনার আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে অনেক কিছু বলছে, বলছে যে ঝেঁটিয়ে ঝেঁটিয়ে পিটায় যারা ছাত্র জনতা বিদায় করছে, সে আজকে দেশ ছাড়া একটা দিনও শান্তিতে থাকতে দিতেছে না, ঠিক আছে? আসলেই তো তাই। আমি এই জন্যই বললাম হ্যাঁ সোহেল তাজরে আমার পছন্দ না অপছন্দ না, ওনার কিছু দোষ আছে, আবার উনি ভালো মানুষও, হয়তো উনি ভালো থাকতে চাইছিল। আমি বলবো যে না, যেহেতু জানি না মন্তব্য করবো না, তবে আমি ওনারে বোঝার পর থেকে দেখার পর থেকে যতটুকু চিনি ওনার, আমি ভাই জিম দিয়ে দেখছি, চিনছি, ওনার জিম আমার ভাল লাগে, দেখছি ওনার মানে সব কিছু মিলাই যেটা এখন উনি কিছু কথাবার্তা বলতেছে, আওয়ামী লীগ করতো তো আওয়ামী লীগ করতে বলে আমার ভালো লাগতো না, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পদত্যাগ করে উনি যখন আমেরিকায় ছিল তখন উনি মানে যে কাজগুলো করছে এগুলো ভাবা পায়, প্রশংসার দাবিদার রাখে উনি, দাবিদার। এখন কথা হচ্ছে যে উনি আজকে কিছু কথা বলছে যে দেশটার একটু শান্তিতে থাকতে দিতেছে না, ঠিক আছে? ভালো লাগছে কথাগুলা। আসলে কি ভাই, আমরা কি আমাদের মানে দল বাদ দিয়ে, হ্যাঁ আমরা কি সবাই সবার জন্য, ভাই আপনি বাঁচলে না দেশ বাঁচবে, দেশ বাঁচলে না আপনি বাঁচবেন, তাহলে কিসের জন্য এই বিশৃঙ্খলাটা করতেছেন? আমি এই যে হিন্দু মুসলমানের কথা বলতেছি যে মানে এটারে যে এই যে মামলাটারে এখন ঘুরাইছে, হ্যাঁ মামলাটারে ঘুরাইছে যে সাইফুল ইসলাম যে সাইফুলের যে মারছে অ্যাডভোকেট, ওনাকে আপনার মামলাটা ঘুরাইছে, ঠিক আছে? বলতেছে যে এই যে কি যেন বলে, যারা ইসকনে বাধা দিতে আসছিল তারাই মারছে, ইসকনের বিরুদ্ধে দোষ দেওয়ার জন্য। ভাই আমরা মুসলমানরা এত খারাপ না, আপনাদের হিন্দুদের আমরা খারাপ বলতেছি না, কিন্তু এখানে একটা গোষ্ঠী কাজ করতেছে যেটা নাকি আপনারা আমার দুই পক্ষেরই ক্ষতি করতেছে। আমরা হিন্দু মুসলিম তো আমরা সারা জীবন জন্মের পর থেকে দেখে আসছি যে আমরা কোনোদিন ভাই হিন্দু বাড়িতে মনে করেন যে আমি সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত ছিলাম, হ্যাঁ কোনো না কোনো কারণে ঘটনার প্রেক্ষিতে দিনের পর দিন ছিলাম, ঠিক আছে? কই আর এদের কোনো দিন আমরা দেখি নাই যে এরা কোনো দিন আমাদেরকে অপমান করছে কিংবা আমরা ওদেরকে অপমান করছি। এখনও স্টিল now আমরা যে অফিস করতেছি, অফিস আদালতে আমরা যারা হিন্দু মুসলমানের সাথে মিশে অফিস করতেছি, চলতেছি, স্টিল now এখন পর্যন্ত আমরা কারোর সাথে কোনোদিন আমরা বিভেদ দেখতেছি না। আমার মনে হয়, আমার ধারণা 99% হিন্দু, মানে হিন্দু বলেন আর মুসলিম বলেন, মানে সবাই আমরা মানে একমত যে আমরা এই দেশে ভালোভাবে শান্তিতে থাকতে চাই। কিন্তু 1% হিন্দু আর 1% মুসলিম আমি বলবো, আর আওয়ামী লীগের হয়তো 5% বা 10% লোক, তারা তো কখনোই চায় না। তারা মনে করছে হাসিনা আসলেই মনে করেন যে দেশ ভালো থাকবে, ভালো চলে, কারণ স্বাভাবিক খাইতে পারতেছে তো। আমি আপনি তো মনে করেন যে খাইতে পারতেছি না, ঠিক আছে? ওই সরকারের থেকে আমরা তো আমি আর আপনি তো মনে করেন যে আমরা আজকে কথা বলতেছি মনে করেন যে এই নিয়ে আওয়ামী লীগ নিয়ে, এই নিয়ে সেই নিয়ে, আমরা তো আওয়ামী লীগের কাছ থেকে কোনো কিছু খাই নাই, বরং আর আমরা আরও এই যে ওদের মানে এগুলোর কারণে আমরা আরও প্রতি পদে পদে আমরা আরও মানে বাধা পাইছি, সেটা অবস্ট্রাকশন পাইছি। এনিওয়েজ, এখন কথা হচ্ছে যে আসলে দেশের মানে কি অবস্থা এখন, অনেক কিছু বলতে গেলে অনেক কিছু বলা যায়, কিন্তু এত কিছু আমি আসলে বলতেও চাচ্ছি না। আর মানে সবাই সব কিছু জানে কম বেশি। সেদিন আমি একটা কথা বলে শেষ করছিলাম ছোট্ট একটুখানি, যে বাইরে ছিলাম তাই, যে ইসকনের ইয়ারে ধরছে। এখন তো ওরে ধরার কোনো দরকার ছিল না ভাই, মামলা হয়েছে আরও 1-1.5 মাস আগে, হ্যাঁ, এখন কেন ধরলেন আপনি? তো আপনি বুঝতেছেন যে আপনার এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে আপনি গঠন করছেন, এর মধ্যে যে আপনার ঘাপলা আছে, কোনোদিন পারবেন না, কোনোদিন পারবেন না, ঠিক আছে? মানে একটা কলসের মধ্যে পানি ঢালবেন তো একটা ছিদ্র করে দিয়া মনে করেন যে পানি ঢালতেই থাকবেন, ঢালতেই থাকবেন, কিচ্ছু হবে না এই পানি দেওয়া কলস জীবনে কোনোদিন ভরবে না। আমি বুঝতেছি না যে অন্তর্বর্তীকালীন সরকারে এই যে মনে করেন যে আপনারা যে উপদেষ্টাগুলো নিতেছেন, হ্যাঁ, মনে করেন যে আপনারা কিছুদিন আগে মনে করেন যে ইয়ারে নিয়ে কথা হইল, হ্যাঁ, মোস্তফা সরোয়ার ফারুকী নিয়ে কথা হইল, ওনার নিজের আসলে লজ্জা নাই। আর মনে করেন যে কি জানি বলে, আমি বলবো যে মানে এই উপদেষ্টাগুলো নিয়োগ দিতেছে কে? আর উপদেষ্টা তো আমি বলবো যে আসলে উপদেষ্টা এবং এই সরকারের লজ্জা নাই, সত্যি কথা যেটা, এই সরকারের লজ্জা নাই। সরকারের লজ্জা নাই কেন বলতেছি জানেন? কারণ হচ্ছে যে ওরা মানুষের পালস বুঝে না, ওরা মানুষ যে বলতেছে মনে করেন যে এগুলোও বুঝতেছে না, এরা যে কি করবে তাও বুঝতেছে না, ঠিক আছে ভাই? পারেন না, পারবেন না তো মানুষের কাছে বলেন যে আমরা পারতেছি না, নির্বাচন দিয়ে চলে যান, তারপরে দেখেন কি হয়, ঠিক আছে? আপনারা সংস্কার করবেন, সংস্কার করতে গিয়ে তো দেশের বারোটা বাজিয়ে দিতেছেন। প্রত্যেকটা জিনিসের যে মানে লোড ইয়া আইসা মনে করেন যে ধাক্কা এসে আমাদেরকে পড়তেছে কেন ভাই? আজকে এই যে মনে করেন যে সাইফুল মারা গেল, সাইফুলকে মেরে ফেললো, এটা কেন হয়েছে? তারপরে এই যে আরেকটা ঘটনা ঘটছে গতকালকে, সার্জিস ভাই আর হচ্ছে আপনার এই যে হাসনাত ভাই, ওনারা কালকে চিটাগাং থেকে আসতেছিল আলিফ ভাইয়ের এই যে সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের ইয়া নিয়ে মোনাজাত ইয়ারে কবর জিয়ারত করে ওদের গাড়িতে হামলা হয়েছে, এবং যে ট্রাকটা হামলা করছে এটা আওয়ামী লীগের নেতার। তাহলে বলেন যে ভাই দেশটা কোথায় গিয়ে দাঁড়াইছে? আপনি কি নিরাপদ? আপনি নিরাপদ? আপনি মনে করতেছেন যে আপনি নিরাপদ, আমি নিরাপদ না, ঠিক আছে? তবে আসলে কি জানেন যে মানে আপনিও বাঁচবেন না, আমিও বাঁচবো না। একটা কথা মনে রাখেন যে যেদিন মরবেন না, ওই যে মনে করেন যে আপনার কোনো কিছু ধরে আর বাঁচতে পারবেন না। সময় থাকতে যদি না দেখেন না, তাহলে আর পরে মানে হাত পা আঁকড়ায় ধরে কোনো কিছু লাভ নাই। লেজে গোবরে দেশটার এক করে ফেলাইছেন আপনারা সবাই মিলা। এক হাসিনা গেছে তো মনে করেন যে এরপরে যা শুরু হয়েছে দেশটার মধ্যে, আরে ভাই ও তো চাবেই মনে করেন যায়, কিন্তু আপনারা কেন ভাই পারলেন না? হ্যাঁ, আপনি আমারে বলেন, এই যে আমি যারা সরকার গঠন করছেন তাদেরকেই বলতেছি যে আপনারা কেন পারলেন না? আপনারা জানেন না যে উনি কেমন? উনি ওনার দোষই খুঁজে পায় না। উনি বারবার কল রেকর্ডে বলতেছে আমি আমার দোষ কি, দোষ কি, দোষই খুঁজে পায় না। উনি পুলিশের সাপোর্ট নেয় শুধু, হ্যাঁ, পুলিশ মারছে, পুলিশ টাঙ্গায় মারছে, এই করছে, সেই করছে, এই ক্ষতি হয়েছে, সেই ক্ষতি হয়েছে, কিন্তু উনি মনে করেন এত মানুষ যে মারছে এটার কোনো কিছুই বলে না উনি।
এত মানুষ যে মারা গেছে এটার জন্য কেউ দায়ী না, কেউ দায়ী না। ওনার কথাবার্তায় মনে হয় কি যে উনি কিছুই জানে না, সব পুলিশে ঘটাইছে, সব পুলিশে করছে, পুলিশ মারা গেছে, পুলিশ সরকারের ছিল। আরে ভাই, এই সরকারের পুলিশ তো এখন এই সরকারেরও, ঠিক আছে? পুলিশ তো কারণ না, পুলিশটা আপনারা আপনাদের বানাইছেন। পুলিশ তো জনগণের বন্ধু, পুলিশ জনগণের বন্ধু। পুলিশটা দাঁড়ায় আমরা রাস্তাঘাটে পুলিশটা আমরা চা খাওয়াবো, পুলিশটা আমরা কফি খাওয়াবো, ঠিক আছে? কিন্তু সেই পুলিশটা দেখলে মানুষ ভয় পায় আওয়ামী লীগ আমরা কেন? এখন তো পুলিশটা দেখলে মানুষ ভয় পায় না, এখন তো মানুষ ভয় পায় না পুলিশটা দেখলে। ভয়ের ভীতিটা রাজ্যটা সৃষ্টি করছেন আপনারা আওয়ামী লীগ যারা, তারাই। এখন এই যে দেশটার মধ্যে যারা এত অশান্তি লাগাই রাখছেন, এত অশান্তি সৃষ্টি করতেছেন, তারা শুধু এই একটা কাজই করলেন, হ্যাঁ, যে আপনারা এই মানে চাইতেছেন আবার মনে করছেন যে বিশৃঙ্খলা করে আসবেন। ভাই, আপনাদের তো কোনো সমস্যা নাই, আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদের বিদেশে সম্পদ আছে, আপনাদের বিদেশে সব কিছু আছে, আপনাদের বিদেশে না আসলেও সমস্যা নাই, হ্যাঁ, আপনারা না আনতে পারলেও সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে কি জানেন, এই যে দেশের মানুষগুলোর যে ক্ষতি করতেছেন ভাই, মানে এই ক্ষতি কার কি দিয়ে পোষাই দিবেন আপনি বলেন আপনি আমারে? অ্যাডভোকেট যে মেরে ফেলছে, ওরে কোনো কিছু দিতে পারবেন? ওরে ফিরিয়ে এনে দিতে পারবেন? পারবেন না। এই যে ইসকনের নেতারে ধরছে, ও মানে ওর নামে তো অনেকগুলা কথাবার্তা আছে, যাই হোক এগুলো আমি আর বলতে চাচ্ছি না, ঠিক আছে? আমার কথা হচ্ছে কি ভাই জানেন, যে আপনি ভালো থাকলে না, আপনি ভালো থাকলে দেশ ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আর দেশটাই যদি খারাপ থাকে তাহলে আপনি কেমনে ভালো থাকবেন, ঠিক আছে? বলে লাভ নাই, নিজের ভালোটা যখন নিজেরা বুঝেন না। আসলে ভাই হচ্ছে কি, দেশের সবচেয়ে বড় কথা হচ্ছে দেশে কর্মের অভাব, দেশে কর্মের অভাব। এই হাসিনা সরকার মনে করেন যে আপনার এই যে অনেক ক্ষমতা আছে, বললাম না আমি একটা কথা বলছিলাম না কিছুদিন আগে যে আপনারা এই দেশটা মনে করেন যে আপনি চাইলে বছরের পর বছর, মানে হাজার সরি মানে যুগের পর যুগ ক্ষমতায় থাকতে পারতেন, আওয়ামী লীগের বলতেছি, ক্ষমতায় থাকতে পারতেন। কেমনে জানেন? আপনারা এসে যদি দেশের মানুষের ভালোবাসাটা বুঝতেন, পালসটা বুঝতেন, ওই যে পলিটেকনিক বলেন, তারপরে মনে করেন যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলো বলেন, তারপরে টেকনিক্যাল আরও মানে ইনস্টিটিউটগুলো যদি বাড়াইতেন, তারপরে এই যে আপনি বাড়াইবেন দূরে থাক, মনে করেন যে আপনি পাটকল বন্ধ করছেন, আপনি চিনি কল বন্ধ করছেন, একটা দুইটা না, সব বন্ধ করে দিচ্ছেন। আপনি যে দিনাজপুরের কয়লা খনিটা, সেটাও মনে করেন যে কয়লা উত্তোলন বন্ধ করে দিচ্ছেন। কেন? আপনার মনে করেন যে আপনি ইতিহাস সৃষ্টি করতেছেন, এগুলো ইতিহাস সৃষ্টি করে দিয়ে গেছেন। আপনার আমদানি করে মনে করেন জানতে হবে, সব আমদানি, সব আমদানি, চিনি আমদানি, হ্যাঁ, এখন মনে করেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা ডিমও আমদানি করে খাইতেছি, তো আবার কই থেকে? তা ইন্ডিয়া থেকে আনতেছি, বুঝছেন? আসলে কি জানেন, যে যেই লাউ সেই কদু, বুঝছেন? আমরা দেশের মানুষ যতদিন পর্যন্ত ভালো না হইতে পারবো, কোনো লাভ নেই। জাস্ট এটাই আমি বললাম আপনারে। আর দেশ, এই কোনো দেশ কোনোদিন ভালো হবে না, এই দেশ কোনোদিন ভালো হবে না। আমি যেটা কথা বলছি, আমি আমার দুইটা মনের কথা বলছি, ঠিক আছে? এখানে এই দেশটা কোনোদিন ভালো হবে না, আমি এটাই বলবো আর কি, আমার আর বলার কিছু নাই, ঠিক আছে? যাই হোক, অনেক অনেক ঘটনা ঘটছে এই যে 4-5টা দিনের মধ্যে, মানে এত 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 ঘটনা ঘটছে যে মনে করেন যে আপনি কোনটা বাদ দিয়ে কোনটা, আওয়ামী লীগ সরকারের মতো পলিসি অনেকটা। হ্যাঁ, এই ঘটনা থেকে চোখ এড়াইতে ওই আরেকটা ঘটনা করো, আরেকটা ঘটনা থেকে এড়াইতে, ঢাকা কেন্দ্রিক গন্ডগোল ছিল, এই ঘটনাটা হয়তো বা মূল ঘুরাই দেওয়ার জন্য মনে করেন যে হয়তো বা আমার ধারণা যেটা আর কি, ইসকনের নেতারা ধরছে।
ইসকনের শুনলাম যে ওরা নাকি বহিষ্কার করে দিয়েছে আরও 5 বছর আগে, তাহলে ওই ইসকনের নেতা থাকে কীভাবে? এবং হিন্দুদের মধ্যেই একটা মানে অংশ পার্ট বলতেছে যে মানে ওরা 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 মানে না, ওই যে মানে শ্রীরাম শ্রী কি যাই হোক, আমি যেটা ভালো করে জানি না সেটা নিয়ে কথা বলতে যাচ্ছি না। ওরা দুইটা গ্রুপ, একটা মনে করেন যে এই যে এই মানে, আরেকটা ওই মানে না। তা আমি যাদেরকে চিনি তারা ওইটা মানে না, সাধারণ যারা হিন্দু তারা মানে না। ভাই এই যে ইসকনের সাথে তো মনে করেন যে যোগ দিচ্ছে কারা? আওয়ামী লীগ। একদম 95% লোক হচ্ছে আওয়ামী লীগ। আমি তো বললাম যে 95% লোক আওয়ামী লীগ। এবং মনে করেন যে ক্যান্টনমেন্টের ভিতরে যাদেরকে বসায় রাখছে না, এই যে মনে করেন যে ডিজিএফআই এর প্রধান, তারপরে এই যে হাবিজাবি এটসেট্রা এটসেট্রা, মানে তাদের কারণে এই যে মনে করেন যে আজকে এগুলা ঘটতেছে, ঠিক আছে? অন্তর্বর্তীকালীন সরকারের আমি বলি যে আপনি আসলে মানে হাত দিচ্ছেন, দিলে ভালো করে দেন। ওই যে নাচতে যখন নামছেন ঘুমটা পইরা লাভ নাই, ভালো করে নাচছেন, আর নাহলে মনে করেন যে কি আর বলবো, আর নাহলে মনে করেন যে নাচতে গিয়ে আপনি উষ্ঠা খেয়ে পইরা নিজেই যাবেন, ঠিক আছে? কিচ্ছু বলার নাই, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নেই, ঠিক আছে? এখনও সময় আছে, এখনও সময় আছে, যদি ভালো করে হাত দিতে পারেন তাহলে কিছু একটা হবে, ঠিক আছে? আর আমরা একটু শান্তিতে থাকতে পারবো, আমরা শান্তি চাই, আমরা সাধারণ মানুষ, আমরা শান্তি চাই, ঠিক আছে? আমরা কারোর পক্ষে না, বিপক্ষেও না, আমরা দেশের মানুষ শান্তি চাই, আমরা শান্তিতে একটু থাকতে চাই, ঠিক আছে? প্লিজ দয়া করে আপনাদের কাছে অনুরোধ, আমাদেরকে শান্তি দেন, হ্যাঁ, আমাদেরকে শান্তি দেন। আমরা এইগুলো দেখতে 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 Awami League BNP, Awami League BNP, Awami League BNP দেখতে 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 আজকে আমাদের জীবনটাই বড় হয়েছে। আর আমরা মনে করেন যে লাস্টে আমরা মানে শিলপাটার ঘষাঘষি বলে না যে মরিচের জীবন শেষ, আমরা ওই অবস্থা হয়ে গেছে আমাদের লাইফে। প্লিজ আমাদের বাঁচতে দেন দয়া করে, হ্যাঁ। আর আওয়ামী লীগ ভুগি সুবিধাভোগী যারা আছেন প্লিজ ভাই, তারা আপনারা কোনো কাজ করেন, কাজ করে ভাই সংসার চালান, কাজ করে সংসার চালান, আপনার কোনো উন্নতি হবে। আজকে হয়তো আপনি একটা আকাম করে চলে যাবেন, কয়দিন পর আপনার ছেলেরা মারবে, আপনার ছেলে বড় হয়ে আপনার আরেকটা ছেলে আছে, মনে করেন যে ও ও ও এইভাবে প্রতিশোধ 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 করে খেলা চলতেই থাকবে। কেন ভাই? এই সরকার চাইতেছিল যে যেভাবে গুছাইতে চাইতেছে, আমি বলবো যেভাবে গুছাইতে পারবেন না, শক্ত হাতে যদি দমন না করেন পারবেন না, ঠিক আছে স্যার? এবং আপনারা যাদেরকে নিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে, ঘাপলা আছে এখানেই, ঘাপলা আছে এখানেই, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।